সালামু আলাইকুম, চলে আসলাম বর্তমান বর্তমান সময়ের সবচেয়ে রানিং যে প্রোডাক্ট সেটা হচ্ছে summer special premium luxury lawn. Premium luxury lawn যেটা সুইচ কটনের মধ্যে পাবেন, মার্কেটের সেরা কোয়ালিটি পেয়ে যাবেন। এদিকে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন দশ পাঁচটা ডিজাইনের দশটা কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার পাবেন। এগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, এক টাকাও অগ্রিম ছাড়া। প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন কালার অনেক সুন্দর। সো মার্কেটে কিন্তু প্রোডাক্টের অভাব নেই, ঠিক আছে, প্রাইজের অভাব নেই। সো আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপরে রিসিভ করতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবেন। অ্যান্ড সারা বাংলাদেশ থেকে আপনারা hundred percent full cash on home ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে আপনাদের প্রোডাক্টগুলো দেখানো শুরু করে দেবো। খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। পাইকারির ক্ষেত্রে মিনিমাম দশ পিস, এক ডিজাইন থেকে দশ পিস নেন, দশ ডিজাইন থেকে দশ পিস নেন, মিনিমাম কোয়ান্টিটি দশ পিস প্লাস নিলে আপনি পাইকারি নিতে পারবেন। তাছাড়া দশ পিসের কম যারা ইউজের জন্য অথবা গিফটের জন্য নিতে যাচ্ছেন নিতে পারবেন। পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। সো সবচেয়ে ফার্স্টে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে মার্কেট সুপার ভাইরাল যে ডিজাইনটা, এটা দেখাবো। Hundred percent premium quality, market challenge, ঠিক আছে। আমরা যেই কোয়ালিটি দিয়ে দিব এবং যেই প্রাইজে দিব, এই প্রাইজে এই কোয়ালিটিতে কোথাও পাবেন না। সো দেখানো শুরু করে দেবো। এটা থাকবে ফার্স্ট ডিজাইনটা। ডিজাইনটা এটা সবাই পরিচিত, মার্কেট সুপার ভাইরাল একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে ফ্রন্ট পার্ট, হুম, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। কালার কম্বিনেশন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এবং এগুলো যে প্রোডাক্টের যে মান, কাপড়ের যে মান, আপনারা কাপড়টা যখন ধরবেন তখন বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি। হ্যাঁ, অ্যান্ড প্রাইস ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এবং কোয়ালিটিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সালোয়ারটা ফার্স্টে চেক করবেন। সালোয়ারটা একবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার দেওয়া আছে, যেটা নব্বই ইঞ্চি সালোয়ার, আর লনের হাই গ্রেডের সালোয়ার। হ্যাঁ, লনের হাই গ্রেডের সালোয়ার। অ্যান্ড ওড়নাটা থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, ওড়নাটা থাকবে একেবারে সুন্দর একটা ওড়না, বড় ওড়না। হুম, এই যে বিশাল বড় একটা ওড়না থাকবে। কোয়ালিটি, হ্যাঁ, মেন হচ্ছে ড্রেসের কোয়ালিটি। ভিডিওতে কিন্তু ডিজাইন বোঝা যায় বাট কোয়ালিটি বোঝা যায় না, এই জন্য আমরা বলছি hundred percent full cash on home ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করতে পারবেন, ঠিক আছে। এটা আরেকটা কালার, কালার কম্বিনেশন দেখুন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এটা থাকবে হচ্ছে ব্যাক, একটু এদিকে, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা অসম্ভব সুন্দর। এগুলোর ড্রেসের লং পাবেন হচ্ছে আপনারা আটচল্লিশ প্লাস, অ্যান্ড কাপড়ের বহর পাবেন হচ্ছে আপনারা চল্লিশ চল্লিশ আশি, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট হবে। হিউজ পরিমাণে কাপড় দেওয়া থাকে, হান্ড্রেড পার্সেন্ট premium. এগুলো মানে এত সুন্দর কোয়ালিটি যে আপনি পাকিস্তানি ড্রেসের সাথে এটা কম্পেয়ার করতে পারবেন। হ্যাঁ, পাকিস্তানি প্রোডাক্টের সাথে আপনি এটা কম্পেয়ার করতে পারবেন যে এত সুন্দর কোয়ালিটি। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা হ্যাভি লনের হ্যাভি সালোয়ার, পিওর কটনের আড়াই গজের সালোয়ার। মানে এটা এত সুন্দর কোয়ালিটি, আপনি প্রোডাক্টের মান মানে পাকিস্তানি থেকে কোনো অংশে কম পাবেন না, এত সুন্দর কোয়ালিটি। এটা থাকবে হচ্ছে বিশাল বড় একটা ওড়না। হুম, যারা অর্ডার করতে চাচ্ছেন ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলেই কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা বিজনেস পারপাসের জন্য dress নেবেন শুধুমাত্র তারা নক দিবেন, শুধুমাত্র খুচরা নেবেন জিজ্ঞেস করবেন পাইকারি, দয়া করে এই কাজটা কেউ করবেন না। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, সুপার ভাইরাল একটা ডিজাইন। ডিজাইনটা জাস্ট দেখুন, কালার কম্বিনেশন দেখুন, অনেক সুন্দর। হ্যাঁ, all over hundred percent digital প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। হিউজ কাপড় দেওয়া থাকবে, আড়াই হাত আড়াই হাত বহরের, ঠিক আছে, লং সাইড মানে হিউজ কাপড় দেওয়া থাকবে। হ্যাঁ, হিউজ কাপড় দেওয়া থাকবে। হুম, খুবই সুন্দর কোয়ালিটি চেক করে তারপরে রিসিভ করতে পারবেন। একেবারে luxury premium সুইচ করানোর মধ্যে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা ব্ল্যাক কম্বিনেশনের সালোয়ারটা পেয়ে যাবেন। সালোয়ারটা একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন। অ্যান্ড ওড়নাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। হুম, এই যে ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না, ঠিক আছে। প্রোডাক্ট হাতে নেবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে টাকা পে করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট আপনি সেম কোয়ালিটির প্রোডাক্ট নিচ্ছেন দুইটা, একটা দেখবেন একটা রাখবেন একটা রাখবেন না, এটা কিন্তু হবে না। হ্যাঁ, আপনি প্রোডাক্ট পছন্দ না হলে পুরো প্রোডাক্টটা রিটার্ন করতে হবে ডেলিভারি চার্জ দিয়ে। আর ইনশাল্লাহ এতটুকু বলবো, মার্কেট চ্যালেঞ্জ কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা মার্কেট চ্যালেঞ্জ কোয়ালিটি পাবেন। এটা আরেকটা কালার থাকবে, অনেক সুন্দর একটা কালার, টুপুটা তো অনেক সুন্দর একটা কালার। হুম, ডিজাইনটা একেবারে ইউনিক প্যাটার্নের ডিজাইন। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা অসম্ভব সুন্দর, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং যেমনটা দেখছেন ঠিক তেমনই পাবেন। এটা হাতা, হাতার ডিজাইনটা, হ্যাঁ, অসম্ভব সুন্দর। লনের premium গ্রেডের যেটা, হ্যাঁ লনের premium গ্রেডের যেটা, এটা কিন্তু ওইটা সুপার কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। সালোয়ারটা একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার। অ্যান্ড ওড়নাটা চমৎকার লেভেলের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বড় ওড়না, হ্যাঁ, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না, অনেক সুন্দর ওড়না। এগুলো কাপড়ের মান জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। আপনি কাপড়ের প্রোডাক্টটা যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন এত সুন্দর কোয়ালিটির dress. হ্যাঁ, ওকে, পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দিব। পরবর্তী ডিজাইনটাও কিন্তু চমৎকার লেভেলের সুন্দর একটা ডিজাইনের dress পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা কিন্তু সুপার মার্কেটে কিন্তু ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ মার্কেটে ভাইরাল, বাট আমাদের কোয়ালিটি যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন মার্কেটে এই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে, এত সুন্দর কোয়ালিটি। অ্যান্ড ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দেবেন। দামে কম মানে ভালো ইনশাল্লাহ এরকম কোয়ালিটি পাবেন, যেমনটা বলছি ঠিক তেমনই পাবেন। এক হাজার টাকার নিচে পাবেন, এক হাজার টাকার নিচে পাবেন। অ্যান্ড হোলসেলের ক্ষেত্রে কিন্তু মিনিমাম কোয়ান্টিটি দশ পিস, যে কোনো ডিজাইন বা যে কোনো কালার থেকে আপনারা দশ পিস নিতে পারবেন, হোলসেল প্রাইসটা পাবেন। শুধুমাত্র বিজনেস যারা ভাইয়াপুরা যারা বিজনেস করেন তাদের জন্য।
খুবই সুন্দর। আর পাইকারি ক্ষেত্রে আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কিছু টাকা অগ্রিম দিয়ে নিতে হবে। আর যারা খুচরা নেবেন তাদের ক্ষেত্রে এক টাকাও অগ্রিম ছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন। এটা আরেকটা কালার আছে, দেখিয়ে দেবো। খুবই সুন্দর রং কস কালার যেমনটা দেখতে পাচ্ছেন অ্যাজ it is ঠিক তেমনই পাবেন। হ্যাঁ, অ্যাজ it is ঠিক তেমনই পাবেন। অ্যান্ড এগুলোর মেন বিশেষত্ব হচ্ছে কাপড়ের মানটা, ফ্যাব্রিকের মান। মানে আপনি যদি কাপড়টা ধরেন তাহলে বুঝতে পারবেন এত সুন্দর কোয়ালিটি। অ্যান্ড ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়, ঠিক আছে? অনেক সুন্দর একটা ডিজাইনের dress. এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। মার্কেটে এরকম সেম ডিজাইন পাবেন, বাট কোয়ালিটি পাবেন না। হ্যাঁ, এটার যে কোয়ালিটি, হ্যাঁ একেবারে luxury কোয়ালিটি, একেবারে luxury কোয়ালিটি পাবেন। সালোয়ারটা থাকবে ম্যাচিং করা, আর নব্বই ইঞ্চির আড়াই গজের পিওর কটনের সালোয়ার। এখন শুধু পারাপারি চলতেছে প্রাইস নিয়ে, কে কার থেকে কম প্রাইস দিতে পারে, বাট আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি কোয়ালিটি নিয়ে, হ্যাঁ, যাতে কাস্টমাররা একটা ড্রেসের কোয়ালিটি পেয়ে যাতে খুশি থাকে, এত সুন্দর কোয়ালিটির। হ্যাঁ, আমাদের আগেরও প্রোডাক্ট ছিল, বাট এইবারের যে লট আমরা নতুন করা আনছি, এগুলোর কোয়ালিটি একেবারে premium. হ্যাঁ, একেবারে premium প্যাটার্নে পাবেন, একেবারে premium প্যাটার্নে। হুম হুম নতুন আরেকটা ডিজাইনে যাব, ওইটারও দুইটা কালার থাকবে। খুবই সুন্দর একটা কালারের dress, অসম্ভব সুন্দর। হুম জামার, সালোয়ার, ওড়না সবগুলো কাপড়ের মান যখন ধরবেন তখন বুঝতে পারবেন এত সুন্দর কোয়ালিটি। আমি কিন্তু বারবারই বলছি, ভিডিওতে বোঝা যায় না। পাঁচশো টাকার dress, হাজার বারোশো টাকা দামের dress আপনি দেখতে সেমই লাগবে, বাট আপনি যখন কোয়ালিটি ধরবেন তখন বুঝতে পারবেন। আপনারা প্রোডাক্ট আমাদের থেকে অন্তত পক্ষে প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে তারপর আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। আপনার দাম ঠিক আছে, আপনার দামে কি কেমন পাচ্ছেন, ড্রেসের কোয়ালিটি কেমন পাচ্ছেন, আপনার আইডিয়া থাকবে। হ্যাঁ, সো আর যারা অনলাইন বুঝেন না, যারা কেনাকাটা করেন না, দয়া করে তারা অর্ডার করবেন না। হ্যাঁ, সো আমাদের যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা বলি আপনারা মার্কেট যাচাই বাছাই করে তারপরে আমাদের কাছে অর্ডার করবেন। কোনো সময় ধরে ওড়নাটা দেখুন, জাস্ট চমৎকার সুন্দর ডিজাইনের একটা ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। অ্যান্ড ওড়নার যে কোয়ালিটি, হ্যাঁ আপনারা কাপড় ধরলে বুঝতে পারবেন এত সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, একেবারে premium অ্যান্ড luxury কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, কেউ কিন্তু মিস করবেন না। এই কোয়ালিটির dress থেকে আপনি একটা অন্তত পক্ষে dress নিয়ে দেখতে পারেন, ড্রেসের কোয়ালিটি ইনশাল্লাহ খুশি থাকবেন। শুধু এতটুকু বলবো, খুশি থাকবেন, ঠিক আছে? এটা থাকবে ফ্রন্ট পার্ট। আমাদের সবগুলোর এইগুলোর সেম কোয়ালিটি, যেটা নতুন আসছে premium luxury কোয়ালিটি, এগুলো সবগুলোর সেম কোয়ালিটি। হ্যাঁ, এটার যে সবচেয়ে মেন যে বিষয়টা সেটা হচ্ছে ফ্যাব্রিক্সের মান। হুম, পাইকারি খুচরা দুইভাবেই আমরা সেল করে থাকি। পাইকারি ক্ষেত্রে মিনিমাম দশ পিস প্লাস, আর খুচরা তো নিতে পারবেনই। অ্যান্ড খুচরার ক্ষেত্রে এক টাকা অগ্রিম ছাড়া আপনারা সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। পাইকারি ক্ষেত্রে কিছু টাকা অগ্রিম দিয়ে প্রোডাক্ট নিতে হবে। অ্যান্ড পাইকারি যারা নেবেন, যারা বিজনেস করেন ভাইয়া প্রোডাক্ট পেজের জন্য অথবা দোকানের জন্য, হ্যাঁ, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনারা ডিরেক্ট শোরুমে এসেও দেখে নিতে পারবেন। আমাদের শোরুমটা মূলত হচ্ছে হোলসেল শোরুম। সো পাইকারি খুচরা দুইভাবেই আমরা অনলাইনে সেল করি, বাট শোরুমটা বেসিক্যালি হচ্ছে আমাদের হোলসেল, যার কারণে আমরা শোরুম অ্যাড্রেসটা ক্যাপশনে দেই না, হ্যাঁ, আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে আমরা শোরুম অ্যাড্রেসটা বলি না, হ্যাঁ। সো যেহেতু আপুরা বাসায় বসে থেকে আপনি প্রোডাক্টের মান চেক করে তারপরে রিসিভ করতে পারছেন, তো কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এছাড়াও আরও অনেক ডিজাইন, অনেক কালার, অনেক কম্বিনেশনের, একটু উপরে ধরো হালকা করে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। কোয়ালিটি, হ্যাঁ, এগুলোর হচ্ছে মেন কোয়ালিটি। আমি বারবারই বলছি, লাখ লাখ পেজ, ঠিক আছে, অভাব নেই, ডিজাইনের অভাব নেই। আপনি একটা ডিজাইন দেখবেন একশো পেজে, হ্যাঁ, সেম ডিজাইন, বাট মেন যে বিশেষত্ব সেটা হচ্ছে কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি, হ্যাঁ। সো যাদের ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা শেয়ার করে দিবেন। অ্যান্ড আমাদের চ্যানেলে যারা ভিউয়ার্সরা আছেন নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ডিজাইন দেখতে পারবেন ইনশাল্লাহ। অ্যান্ড প্রাইস তো বলছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে যেই কোয়ালিটি দিয়ে আমরা প্রাইস দিব ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ, এই প্রাইসে এই কোয়ালিটিতে কোথাও পাবেন না। ওনারা চমৎকার লেভেলের সুন্দর, একেবারে পিওর আড়ায়াত বহরের, ঠিক আছে, বড় ওড়না, হ্যাঁ, একেবারে বড় ওড়না, অনেক সুন্দর। দাঁড়াও এক মিনিট দাঁড়াও, ওকে, এটার লাস্ট কালারটা দেখিয়ে দেবো, মানে এটা দুটা কালার, আরেকটা কালার দেখিয়ে আমাদের ভিডিওটা শেষ করব। তো ভিডিও শেষ করার আগে আবারও বলবো, অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ডিজাইন ইনশাল্লাহ দেখতে পাবেন অ্যান্ড মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে ইনশাল্লাহ পাবেন। অ্যান্ড আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি ড্রেসের কোয়ালিটি আনার জন্য, হ্যাঁ। আসলে একটা ড্রেসে যদি আপনার পঞ্চাশ টাকাও বেশি হয় আর ড্রেসটার যদি কোয়ালিটি আপনারা পারফেক্ট পান, হ্যাঁ, আপনার ড্রেসটা পরেও শান্তি পাবেন, ঠিক আছে। এই যে এগুলোর কোয়ালিটি জাস্ট অসম্ভব সুন্দর কোয়ালিটির dress, হ্যাঁ। ইনবক্স করলে প্রাইসটা পেয়ে যাবেন। যারা দোকানের জন্য অথবা পেজের জন্য dress নেবেন, পাইকারি মিনিমাম দশ পিস এক ডিজাইন থেকে নেন, দশ ডিজাইন থেকে নেন, কোনো সমস্যা নেই। দয়া করে যারা খুচরা নেবেন কেউ পাইকারি দাম জিজ্ঞেস করে হয়রানি করবেন না, হ্যাঁ, কেউ হয়রানি করবেন না।
পাইকারি যারা নেবেন ডিরেক্ট ফোন দিবেন, পাইকারি যারা নেবেন তারা ডিরেক্ট ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। পাইকারি যারা নেবেন ডিরেক্ট ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। হ্যাঁ, আমি আবারও বলছি, যারা পাইকারি নেবেন ডিরেক্ট ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। আর আপুদের জন্য যারা ইউজের জন্য নেবেন, গিফটের জন্য নেবেন, তারা মেসেঞ্জারে নক করতে পারবেন। Hundred percent full cash on home delivery, এক টাকা অগ্রিম ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। অ্যান্ড এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ফেসবুক পেজটা লাইক অ্যান্ড ফলো দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।